দেখে নিন 12টি রাশির আজকের রাশিফল। মেষ রাশি, রাস্তাঘাটে চলাফেরা করার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করুন। প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্যে কোনো কার্যসিদ্ধি হতে পারে। আপনার আর্থিক সমস্যা কেটে যেতে পারে। এই রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। প্রেম জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি অনুকূল। বৃষ রাশি, কর্মস্থলে কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে তা সমাধান হয়ে যাবে সহজেই। শিক্ষার্থীদের ভালো ফল পাওয়ার জন্য একটু ধৈর্য ধরতে হবে। আজ সমস্যায় পড়লে বন্ধুর সাহায্য পাবেন। অফিসে আজ আপনার প্রাধান্য বাড়বে। যে কোনো বিষয়ে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিন। তাড়াহুড়োর ফলে সমস্যা বাড়তে পারে। আজকের দিন আপনার বেশ ভালোই কাটবে। মিথুন রাশি, রাস্তাঘাটে চলাফেরা করার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করুন। শারীরিক সমস্যায় কাজের ক্ষতি হতে পারে। বাড়িতে কোনো অতিথি আসতে পারেন। অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। দুপুরের পর প্রত্যাশিত কাজে অগ্রগতি হওয়ার যোগ। অনেকদিন পর প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে পারবেন। রাজনীতির সঙ্গে যুক্ত আছেন যারা, তাদের জন্য দিনটা মোটামুটি ভালো। কর্কট রাশি, আপনার উদ্ভাবনী চিন্তা শক্তির ফলে উপার্জন বাড়বে। বন্ধুদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। অভিনেতাদের আজ সম্মান বাড়বে। রাস্তাঘাটে সাবধানে যাতায়াত করুন, আঘাত লাগার আশঙ্কা রয়েছে। সন্তানদের পড়াশুনো নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ রয়েছে। ব্যবসায়ীদের আয় আজ বাড়বে। সিংহ রাশি, বাইরের ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন। পারিবারিক অশান্তি দেখা দিতে পারে। যৌথ কোনো কাজের সঙ্গে যুক্ত থাকলে সুনাম লাভের আশা রাখতে পারেন। রাজনীতির সঙ্গে যুক্ত আছেন যারা, তাদের জন্য দিনটা আজকে ভালো। আয় বৃদ্ধির যোগ রয়েছে। অভিভাবকের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। প্রভাবশালী কোনো ব্যক্তির থেকে সাহায্য পেতে পারেন। কন্যা রাশি, প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। কোনো পুরনো শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। কাজের ক্ষেত্রে কোনো ভালো খবর পেতে পারেন। দু চাকার যানে বিপদের সম্ভাবনা রয়েছে। আজ বাড়তি উপার্জন হওয়ার যোগ আছে। এই রাশির জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে কোনো জটিলতা সৃষ্টি হতে পারে। জমি বা সম্পত্তি ক্রয় বা বিক্রয় করার জন্য আজ শুভ দিন। তুলা রাশি, জলপথে ভ্রমণের সুযোগ আসতে পারে। পাওনা টাকা আদায়ে সমস্যা দেখা দিতে পারে। এই রাশির জাতক জাতিকাদের আজ আর্থিক উন্নতি নিশ্চিত। কর্মক্ষেত্রে নিশ্চিত উন্নতিতে বাধা আসতে পারে। কর্মস্থলে অত্যধিক কাজের চাপ থাকায় পারিবারিক চাহিদা ও প্রয়োজনীয়তাগুলি অবহেলিত হবে, ফলে সমস্যা দেখা দিতে পারে।
বৃশ্চিক রাশি, আর্থিক সমস্যা দেখা দিলেও তা মিটে যাবে। ধর্মীয় ও আধ্যাত্মিক ক্ষেত্রে কিছু দান করতে হতে পারে। শিক্ষা সংক্রান্ত বিষয়ে বিদেশ যাত্রার যোগ রয়েছে। স্বাস্থ্যের প্রতি নজর দিন। পরিবার ও বন্ধুদের সঙ্গে ভ্রমণ সংক্রান্ত আলোচনা হতে পারে। অযথা ব্যয় বন্ধ করুন, না হলে সমস্যা দেখা দিতে পারে। পুরনো পারিবারিক সমস্যা মিটে যেতে পারে। কোনো কারণে আজ লাঞ্ছনা ভোগ করতে হতে পারে। ধনুরাশি, পরিশ্রম করলেও আর্থিক অবস্থার উন্নতি হওয়ার সম্ভাবনা কম। ব্যবসায় বা অন্য ক্ষেত্রে অর্থ বিনিয়োগের আগে চিন্তা ভাবনা করুন। দাম্পত্য জীবন সুখের। ভালো কাজে ব্যয় হওয়ার সম্ভাবনা বেশি। সন্তানের কোনো কাজের জন্য মন ভালো হয়ে যাবে। পিঠে ব্যথার সমস্যা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। কোনো বিষয়ে চটজলদি সিদ্ধান্ত আজ নেবেন না। মকর রাশি, অনেক দিনের সুপ্ত ইচ্ছা আজ পূরণ হতে পারে। বাইরের ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন, না হলে আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। আজ খরচ বাড়বে। এই রাশির জাতক জাতিকার আজকের দিনটি ভালো কাটবে, তবে কাজের চাপের ফলে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও আজ ভালো দিন। কুম্ভ রাশি, গান বাজনার সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিশেষ সুযোগ আসতে পারে। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা মিটে যাবে। ব্যবসায় বিশেষ লাভের শুভ যোগ মিলতে পারে। অভিভাবকদের সঙ্গে কোনো বিষয়ে ভুল বোঝাবুঝি হতে পারে। অনেকদিন থেকে ফেলে রাখা কোনো কাজ আজ সেরে ফেলুন। প্রেমের ক্ষেত্রে আজ দিনটি বিশেষ ভালো নয়। মীন রাশি, অংশীদারি ব্যবসায় ভালো ফল আশা করতে পারেন। শিল্পীদের জন্য আজ দিনটি অনুকূল। যানবাহন এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়ে অর্থ ব্যয় হতে পারে। বিদ্যার্থীদের সময়টা খুব একটা ভালো নয়। বেহিসাবি খরচের ফলে সংসারে অশান্তি হওয়ার আশঙ্কা রয়েছে। বন্ধুদের সঙ্গে সময় ভালো কাটবে। আজ কোনো কারণে শোকের খবর পেতে পারেন। Asianet news Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।